মাত্র 2-3টা উপকরণ দিয়ে এত মজাদার pitha ভাবা যায়। আমি আজকে তৈরি করব পাহাড়ি এই chainnapitha, শুধুমাত্র 2 থেকে 3টা উপকরণ দিয়ে। আর একবার যদি আপনি এই pitha বানিয়ে খান তাহলে আপনি এই পিঠার প্রেমে পড়ে যাবেন। এই পিঠাটা কিন্তু খেতেও ভীষণ মজাদার, দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। এবারে শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব 1 টিস্পুনের মতো ঘি। যদি আপনারা চান এটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি দিয়েছি, এটা দিলে সুন্দর একটা স্মেল আসবে, তার জন্য আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দিব 2 কাপ শুকনো চালের গুঁড়ো। বাজারে যে নর্মাল চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আমি এখানে সেটাই ব্যবহার করেছি। এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। যদি আপনার মিষ্টি জাতীয় খাবারে লবণটা অ্যাভয়েড করতে চান তাহলে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু লবণটা দিলে খাবারটা বেশি টেস্টি লাগে আমার কাছে। এখন আমি নেড়ে চেড়ে চালের গুঁড়োটাকে সামান্য একটু ভেজে নিব। চাইলে এই চালের গুঁড়ির সাথে সামান্য একটু গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, অথবা এখানে নারিকেল দিতে পারেন। আমি অফ ক্যামেরাতে সামান্য একটু নারিকেলও দিয়েছিলাম এই চালের গুঁড়ির সাথে। 2 চা চামচের মতো কোরানো নারিকেল আমি ব্যবহার করেছিলাম। তো এখন এখানে দিয়ে দিব 2 কাপের মতো পানি। ঠিক যতটুকু চালের গুঁড়ো নিতে হবে ঠিক ততটুকুই পানি ব্যবহার করতে হবে। তো আমি একটু একটু করে এখানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই হিট করা যাবে না। তো এভাবে করে লো মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ি এবং পানিটা যখন ভালো মতো মিক্স হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এখন গরম থাকা অবস্থায় এটাকে আস্তে আস্তে মথে নিতে হবে। প্রথম অবস্থায় এটাকে মনে হতে পারে অনেক বেশি গরম, কিন্তু কিছুক্ষণ এটাকে হাত দিয়ে চেপে চেপে মথে নিলে এটা সুন্দর মতো রেডি হয়ে যাবে। একটা সফট এবং আঠালো একটা ডোতে পরিণত হবে। আমি এটাকে হাত দিয়ে আস্তে আস্তে প্রেস করে করে সফট একটা ডোতে পরিণত করলাম। পুরোটা চালের গুঁড়ো আপনার মধ্যে অসুবিধা হয় তাহলে আলাদা করে 2 ভাগে ভাগ করে নিয়েও করতে পারেন। আমি এভাবেই করে নিয়েছি।
চালের ডোটা ঠিক এরকম আঠালো আঠালো একটা স্ট্রাকচারে আসবে। আর মথার সময় যদি হাতে লেগে যায় তাহলে সামান্য একটু শুকনো চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করতে পারেন।
এখন আমি এখান থেকে লেচি কেটে কেটে এগুলো থেকে pitha তৈরি করে নিব। আমি হাতে অল্প একটু ডো নিয়ে নিলাম, তারপর সেটাকে এরকম গোল গোল করে কিছুটা বাটির মতো করে শেপ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব গুড়। আমি এখানে শুকনো গুড়টা ব্যবহার করেছি বা গ্রেট করা যে গুড়টা আছে, বাজারে যে বলের মতো গুড়টা কিনতে পাওয়া যায় সেটাকে আমি গ্রেট করে এখানে দিয়েছি। আর আমার এখানে কিন্তু গুড়টা কিছুদিন ফ্রিজে রাখার কারণে ড্রাই হয়ে গিয়েছে, যে কারণে আপনার ভিডিও শুরুতে খেয়াল করেছেন যে পিঠাটা খুব একটা রসালো হয়নি। আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের গুড় নেওয়ার জন্য এবং গুড়ের পরিমাণটা বেশি দেওয়ার জন্য, তাহলে যখন পিঠাটা ভেঙে নেবেন তখন ভিতর থেকে রসালো একটা গুড় বের হবে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে
আমি আস্তে আস্তে হাত দিয়ে প্রেস করে এটাকে পিঠাটা তৈরি করে নিলাম। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আরেকবার দেখে নেবেন। উপরের এবং নিচের সাইডটাতে সামান্য একটু চ্যাপটা করে নিব আর মাঝখানটা কিছুটা গোলাকার রাখবো। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারবেন, এরকম করতেই হবে এমন কোনো কথা নেই। এখন আমি এখানে বেশ কিছু pitha তৈরি করে নিলাম। তো আমি ভিডিও বানানোর জন্য শুধু অল্প কয়টা pitha আমি এখানে ভাপে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারে হাত দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে গরম পানি নিয়ে নিব একটা পাতিলের মধ্যে। তো গরম পানিটাকে নিয়ে উপরে স্ট্রেনারটা বসিয়ে ঢেকে ভাপে সিদ্ধ করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। তো 10 থেকে 15 মিনিট পরে একদম পারফেক্টলি সেদ্ধ করা হয়ে যাবে। এই তো মাশাআল্লাহ পিঠাগুলো তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই পাহাড়ি এই ছাইন্না পিঠা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার। এটাকে কিন্তু পাহাড়ি ছাইন্না পিঠাও বলে বা মেরা pitha অথবা দোল্লা পিঠাও বলে, যে যেই নামে চিনেন না কেন। এইবারে শীতে অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, গুড়টা যদি ভালো হয় তাহলে কিন্তু পিঠার ভেতরটা অনেক বেশি রসালো হবে। এখানে আমার গুড়টা একটু ড্রাই হয়ে গিয়েছিল, যেহেতু গুড়টা কিছুদিন ফ্রিজে ছিল সেই কারণে আমার পিঠাটা এতটা রসালো হয়নি। তো আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের গুড় ব্যবহার করার জন্য। আশা করছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।